হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিয়ে কিন্তু ব্রাজিল খেলা চলে আসে। তো ব্রাজিলের খেলার সময়সূচি এবং কিভাবে লাইভ দেখবেন এবং কারা বেশ শক্তিশালী সেই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। তো আমরা কিন্তু সবাই জানি যে ব্রাজিল কিন্তু দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে কিন্তু অনেক আগে কিন্তু টিকিট কেটে ফেলছে। তো এখন যে ম্যাচগুলো খেলবে সবগুলো কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ। তো ব্রাজিল কিন্তু এই নভেম্বর মাসে দুইটি ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করেছে, একটি হলো পনেরো তারিখে একটি আর একটি হলো উনিশ তারিখে। তো এই পনেরো তারিখে মানে আগামী পনেরো তারিখে যে ম্যাচটি খেলবে সেটি কিন্তু সেনেগালের সাথে। তো ব্রাজিল বনাম সেনেগাল এটি ফ্রেন্ডলি ম্যাচটি হবে কিন্তু আগামীকাল পনেরোই নভেম্বর রাত দশটার সময়। তো এই দুই টিমের মধ্যে র্যাঙ্কিং কারা এগিয়ে আছে আমরা একটু দেখে নিই। তো ব্রাজিল বর্তমানে কিন্তু র্যাঙ্কিং আছে সাত নম্বরে, এক ধাপ পিছিয়ে কিন্তু বর্তমানে আছে সাত নম্বরে র্যাঙ্কিংয়ে। আর সেনেগাল র্যাঙ্কিংয়ে আছে কিন্তু এখন বর্তমানে আঠারো নম্বরে। আর সেনেগাল কিন্তু বর্তমানে অনেক শক্তিশালী একটা টিম, কারণ এরপরে যে ফ্রেন্ডলি ম্যাচটি খেলছিল ব্রাজিল আর সেনেগাল, সেখানে কিন্তু ব্রাজিলকে এই সেনেগাল চার দুই গোলে হারিয়ে দিয়েছিল। তো আমরা জানি যে ব্রাজিল এখন বর্তমানে একটু নর্মাল হয়ে গেছে। তো সেনেগালের সাথে যে খেলবে এইখানে কিন্তু সেনেগালও ভালো একটা টিম, আঠারো মানে অনেক, তারাও কিন্তু অনেক ভালো টিম এই সেনেগাল। তো এই যে আগামী পনেরোই নভেম্বর রাত দশটার সময় কিন্তু এই খেলাটি হবে। তো আপনি কিভাবে এই ম্যাচটি লাইভ দেখবেন? তো দেখেন এই ফ্রেন্ডলি ম্যাচ, এটা কি আপনাকে বুঝতে হবে, ফ্রেন্ডলি ম্যাচ কিন্তু কখন টিভিতে দেখায় না। তো টিভিতে সম্প্রচার কিন্তু এই ম্যাচটি করবে না, সফটওয়্যারের মাধ্যমে দেখা যায়। তাই সেই সফটওয়্যারের মাধ্যমে আমি দেখতে সবসময় আপনাদের বারণ করি, কারণ সেখানে কিন্তু হিউজ পরিমাণ এমবি খায়। যারা এমবি ব্যবহার করে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে এমবি ব্যবহার করে গ্রামের ছেলেরা, আর যারা ওয়াইফাই এখন কিন্তু প্রায় জায়গায় আসে। তো যাই হোক, এটা মূল কথা নয়। আমি বলবো সবসময় আপনারা এমবিতে, আমি যেরকম দেখি এমবিতে আপনারা সহজ উপায় কম এমবিতে দেখবেন। আর হলো এই যে ইউটিউবে কোথাও দেখতে পারবেন না, কারণ ইউটিউবে কোথাও যদিও দেখা যায় অল্প কিছু সময় দশ পাঁচ মিনিট, কারণ যারা ওই স্টেডিয়ামে বসে একটু লাইভ করে, যেই লাইভ করে সেই কপিরাইট করে সেই কিন্তু তারা চলে যায়। তো তাদের কথা আর কি বলবো, ভুং ভাং দেখায় একটু। আর এই খেলাটি আপনি দেখতে পারেন কিন্তু পুরো ম্যাচটি কিন্তু দেখতে পারেন ফেসবুকে। তো ফেসবুকে কিন্তু আপনি শুধু সার্চ দিবেন যে ব্রাজিল বনাম সেনেগাল ম্যাচ লাইভ, মানে কালকে রাতে যখন খেলা হবে তখনই যদি এইভাবে সার্চ দেন তাহলে দেখুন অনেকগুলো লাইভ চলে আসবে। সেখানে কিন্তু আপনি পুরো ম্যাচটি কম এমবিতে দুই জিবির মতন খাবে, পুরো ম্যাচটি সুন্দরভাবে দেখতে পারবেন। তো ব্রাজিলের জন্য শুভকামনা রইল, তো তারা যেন সেনেগালের সাথে জয়লাভ করতে পারে ভালোভাবে। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনার সাথে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন।